Hello what's up guys, আমি RS Saju, welcome my YouTube channel. চলে এলাম অনেকদিন পর IT react video নিয়ে গাইজ। তো গাইজ আজকে আমরা রিয়েক্ট করব নির্বাচনে ভাইরাল 10টি গান, যেগুলা ইদানিং ভাইরাল হচ্ছে কারণ নির্বাচন চলে আসছে। আমরা সবাই জানি যে 12 ফেব্রুয়ারি জাতীয় নির্বাচন। তো গাইজ তার আগে কিছু কথা, আমরা আগে দেখছি আওয়ামী লীগের আমলে যে আমাদেরকে জ্বলন্ত আগুনের মধ্যে থাকতে হয়েছিল, আমাদের জনগণের কোনো স্বাধীনতা ছিল না, কোনো বলার স্বাধীনতা ছিল না, কোনো কিছু স্বাধীনতাই ছিল না। তো গাইজ জুলাই যোদ্ধারা সেটা করে দেখিয়েছে, হাসিনাকে বিদায় করে দেশকে আবার নির্বাচনের মুখ দেখিয়েছে। তো গাইজ এবার আমাদের হাতে চাবি, আমরা যাকে জয়যুক্ত করব সেভাবে দেশ চলবে। আপনারা যাকে ভোট দিবেন অবশ্যই 10 বার চিন্তা ভাবনা করে ভোট দিবেন, সেটা যে দলেরই হোক না কেন, দল নিয়ে কোনো কথা বলবো না। তো আপনাদের যেটা মনে হবে সেটাই করবেন, কারণ এবার স্বাধীনতা আছে, স্বাধীনতা দিয়েছে, আর ভোট দিতে যাব এটাই সবচেয়ে বড় ব্যাপার। তো যাব এবং একজন ভালো একজন প্রার্থীকে জয়যুক্ত করব এবং দেশকে সর্বোচ্চ স্থানে নিয়ে যাব। তো এটা সবাই চেষ্টা থাকবে এবং দেশের চাবি আমাদেরই হাতে, হ্যাঁ নাতে ভোট দিবা যেটা তোমাদের মনে হয়। তো গাইজ তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। আর গাইজ যারা যারা চ্যানেলে নতুন অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো কথা না বাড়িয়ে চলো শুরু করা যাক। তো গাইজ let's go.
ভালো লোকে হোক এবার পাল্লা, মানুষের বুকে দাঁড়ি পাল্লা।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে নৌকা।
হ্যাঁ এই গান কেন ভাই?
হ্যালো বন্ধুরা, কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমি আপনাকে দেখাবো নির্বাচনের সেরা গান।
গাইজ
দেশ জনপদে রাস্তা গলি, হাত পাখাতে সিল মারো।
হ্যাঁ, কোন দলের গান সেরা কমেন্টে জানাবেন এবং কোন গানটি সেরা সেটাও জানাবেন।
ধানের শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো।
তো চলুন শুরু করা যাক।
দেশ জনপদে রাস্তা গলি, জিতবে এবার শাপলা কলি।
হ্যাঁ, এটি হলো শাপলা কলির গান। গানের নাম দেশ জনপদে শাপলা কলি।
ওরা সত্যনের পক্ষে বলি, দুর্নীতির জাল ছিঁড়ে ফেলি।
দুর্নীতি এবং অন্যায়ের বিপক্ষে সুন্দর একটি গান।
মিলাহাটি নোট দিয়া ভোট কিনার দিন শেষ
যে যাই বলুক গাইজ, এই মানুষ কয়েকটার যেগুলো আছে NCP তে তাদের জন্য আজকে এইটা দেখতে পারছি আর কি। তো এটা ভুলার মতো না, আর কেউ যদি এটা বিপক্ষে যায় সেটাও ভুল। তারা অনেকটা অনেক কিছু করছে আর কি, সবাই ছিল জনসমাজ ছিল, কিন্তু তাদের একটা ওই যে লাঠির মতো ছিল তারা, তো যে কারণে এত দূর এগিয়ে যাওয়া সম্ভব ছিল। তো তাদেরকে ভুলার মতো না, যেই আসুক দলে কিন্তু তাদেরকে সম্মান রাখতে হবে, এটা হলো বড় কথা।
বলি, জনগণের ভোটে জিতবে শাপলা কলি।
এছাড়াও শাপলা কলির আরেকটি জনপ্রিয় গানের নাম শাপলা কলি শাপলা কলি।
এই গানটিতে মেয়েটার কণ্ঠ খুব ইমোশন এবং আবেগে ভরপুর।
ভাঙলো শৃঙ্খল, কাঁপলো দেশ, শাপলা কলি জাগালো নতুন রেশ।
এই গানটিতে জনতার অধিকার এবং জনতার শক্তি নিয়ে লাইন আছে।
জনতার ডাকে প্রতিরোধ কাঁধে।
তো চলুন এবার নাগরিক পার্টির প্রথম মৌলিক গান শুনে আসি।
চাঁদের সাথে আন্ধার রাইতে জহনাকির অঞ্জলি।
সো গাইস, তারপর হচ্ছে বাংলাদেশ খেলাফত মজলিসের গান রিক্সা মার্কা।
খেলাফত কায়েমের স্বপ্ন নিয়ে এগিয়ে যাবে এই কাফেলা।
এইদিকে টিকটকে বিএনপির একটি গান প্রচার হতে দেখেছি।
চাচারে জিগাইছিলাম ভোটটা দিবেন কোনখানে, চাচিয়ে ডাক দিয়া কয় ধানের শীষের মাঝখানে। আদরে আবদারে
মজা ছিল না গাইস।
জীবন সুন্দর হোক।
এছাড়াও বিএনপি অফিসিয়াল একটি গান বের করেছেন। তারপর হচ্ছে হ্যাঁ ভোট নিয়ে তৈরি গান।
এবার ভোট মানে শপথ, জুলাইয়ের সনদে হ্যাঁ বলো, হ্যাঁ বলো, হ্যাঁ বলো,
অবশ্যই হ্যাঁ।
আচ্ছা, আপনি কি হ্যাঁ পক্ষে নাকি নায়ের পক্ষে?
আপনারাও জানিয়ে দিন গাইজ, হ্যার পক্ষে কে কে, নায়ের পক্ষে কে কে। তো আমার মতে আমি হ্যাতে, তো আপনাদের কি মনে হয় সেটা কমেন্ট বক্সে জানাই দেন।
কমেন্টে জানাবেন। এছাড়াও হ্যাঁ ভোট নিয়ে জামাতেরও গান রয়েছে।
ভোট দিব ভাই ভোট দিব, হ্যাঁ ভোটে ভোট দিব, গণভোটের ওই ব্যালট
হ্যাঁ ভোট হলে কি হবে সেটার উপর ভিত্তি করে জামাত গানটি তৈরি করেছে।
শিল মারো ভাই শিল মারো, দাঁড়ি পাল্লায় শিল মারো।
সো গাইস, তারপর হচ্ছে জাতীয় পার্টির গান এরশাদ কথা শোনো বাইরে।
এরশাদের কথা শোনো ভাই রে, বাঁচার মন্ত্র বলে যাই রে।
অন্যদিকে স্বতন্ত্র থেকে দাঁড়িয়েছেন তাহেরি হুজুর, তার প্রচারণার গান না শুনলে কি হয়?
প্রার্থী মোদের তাহেরি ভাই, চুনারু ঘাট মাধবপুরে সবাইকে সালাম জানাই।
সো গাইস, তারপর হচ্ছে হাত পাখার গান মার্কাটা কি হাত পাখা।
সিল মারো ভাই সিল মারো, হাত পাখাতে সিল মারো।
এই গানটি গেছেন সৈয়দ আহমেদ, যোগ্য নেতা পীর সাহেব চরমনাইকে নিয়ে।
যোগ্য নেতা পীর সাহেব চরমনাই।
পুরো বাংলাদেশে হাত পাখার বালি সমর্থন রয়েছে।
উন্নয়নে এগিয়ে যেতে, দারিদ্রতা দূর করিতে হাত পাখা হাত পাখা।
আচ্ছা, আপনি কোন এলাকা থেকে হাত পাখার সমর্থক কমেন্টে জানাবেন।
আমরা সবাই একজোট, হাত পাখাতে দেব ভোট।
আপনারা এই ওয়েবসাইট ব্যবহার করে খুব সহজেই ইনস্ট্যান্ট দেওয়া নোটিফিকেশন।
এবার হাত পাখাতে ভোট দেই।
এক ভাই কইতাছে হাত পাখার বাতাসে নাকি কি হয়।
তোমার হাত পাখার বাতাসে
এটা করতে গেল গাইস।
নির্বাচন কমিশন ৮ বিভাগের জন্য ৮টি গান তৈরি করেছে।
পরিবর্তন আল্লাহ
পরিবর্তন দেশ।
বুঝিলন দেশের মালিক জনগণ।
ইয়েস, এটা হলো চট্টগ্রাম বিভাগের গান। আরও অনেক বিভাগের গান রয়েছে।
যদি চাই সংস্কার, গণভোট দরকার, চাঁপাই নওগাঁ সিরাজগঞ্জ টু পাবনা।
সো গাইস, তারপর হচ্ছে বিপিনুরের গণ অধিকার পরিষদের গান।
নয় টেম্পু নয় সিএনজি নয় ঠেলা গাড়ি, বিপিনুরের মার্কা এবার ট্রাক মার্কা রে।
আচ্ছা, গণ অধিকার বিপিনুরের একটি ভালো দিক এবং একটি খারাপ দিক বলেন। এছাড়াও রয়েছে পাহাড়ি মানুষের গান দানের শীষের কান্ডারি।
ধানের শীষের কান্ডারি তুমি বিজয়ের আলো, তোমার সাথে রাজপথে আছি তুমি এগিয়ে চলো।
সো গাইস, তারপর হচ্ছে জামাত ইসলামের গান নৌকা দানের শীষে লাঙ্গল দেখা শেষ।
নৌকা ধানের শীষ লাঙ্গল দেখা শেষ, দাঁড়িপাল্লা এবার গর্বে বাংলাদেশ।
তাদের জনপ্রিয় আরেকটি গানের নাম জিতবে এবার দাঁড়িপাল্লা।
খুলে দাও হৃদয়ে জানলা, জিতবে এবার দাঁড়িপাল্লা।
এক ভাই কমেন্ট করেছেন, ইনশাল্লাহ আগামীর বাংলাদেশ কোরআনের বাংলাদেশ।
লোকে লোকে বার পাল্লা, মানুষের বুকে দাঁড়িপাল্লা।
পান্নার লেখা গানটির বেশ কয়েকটি লাইন টিকটকে ভাইরাল হয়েছে।
সাধারণ মানুষের কাছে যাও, একটুও কি তুমি টের পাও কার পাশা গেছে কার টেবি।
দাঁড়িপাল্লার সমর্থকরা মনে করে এটা আওয়ামী লীগের গানের চেয়ে বেশি সুন্দর।
দেখে দেখে কেটে গেল বেলা, বদলে যাচ্ছে দেখো খেলা।
এরপর রয়েছে আব্দুল নূরের গাওয়া গান দেখে দেখে সিলমারো ভাই।
সবাই মিলে এমন লোককে ভোট দেব ইনশাল্লাহ। দেখে দেখে সিল মারো ভাই মার্কা দাড়ি পাল্লা।
এই গানটি এখন জামাতের মনোনীত প্রার্থীরা ব্যাকগ্রাউন্ডে লাগিয়ে প্রচার করছেন।
দাঁড়িপাল্লা নিয়ে অনেক গান গাইজ, অনেক গান।
কণ্ঠে আবার লাগাও জোর, নতুন করে আনতে ভোর, শহর গ্রামে একই আওয়াজ।
এরপর হচ্ছে জহির বিন বাশারের গাওয়া গান আবার নির্বাচনে এলো দাঁড়িপাল্লা।
কত গান রে ভাই, এত গান।
গেছে সবাই মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
লাইনটি যদি এমন হতো, শান্তি নিয়ে এলো দাঁড়িপাল্লা, এটা হলে বেস্ট হতো।
শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়
নির্বাচনের আগে যে নির্বাচকগুলা বা যারা প্রার্থী, তারা যেভাবে জনগণের সাথে মানে একটা ভালোবাসা বিনিময় করে, এটা যদি তারা জয়যুক্ত হওয়ার পর যদি করতো তাহলে পরিবেশটা হয়তো আরও সুন্দর হইতো। তো আশা করবো এবার তেমনটাই যেন হয়, সবার যেন সমান অধিকার পাই, সেটার জন্য আমরা আর কি আশা করতে পারি।
গান।
এরপর হচ্ছে আব্দুল্লাহ মামুনের গান টেকনাফ থেকে তেঁতুলিয়া দাঁড়িপাল্লা।
ভোট দিও ভাই ভোট দিও, দাড়ি পাল্লায় ভোট দিও।
আচ্ছা, আপনার আসন কত? আপনার আসনে কে এগিয়ে জানাবেন। এরপর হচ্ছে NCP র গান রাইস আপ বাংলাদেশ।
আসছে নির্বাচন, উঠুক আওয়াজ, জনতার হাতে হোক নতুন সাজ। Step by step, hand in hand, we'll rebuild our motherland.
এছাড়া বিএনপির জন্য গাওয়া আরেকটি গান ক্ষমতার আগে জনতা।
ক্ষমতার আগে জনতার আগে বাংলাদেশ,
নাজমুন মনিরা নেন্সি গানটি গেয়েছেন।
আর আগে আমরা
আমাদের আগে দেশ।
তবে সবার শেষে আমি আওয়ামী লীগের গান দেখাতে চাই।
এসেছে এসেছে আবার ইলেকশন, জিতবে
ভাই কেন রে ভাই, শুরুতে গাইজ আসলে এটা প্রায় 15 বছর লাগাতার শুনতে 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 ওটা একটা আলাদা ইফেক্ট তৈরি হয়ে গেছিলো শুধু গানের উপর, যদিও বল নিয়ে কোনো মাথা ব্যথা ছিল না, আর গেছে বিদায় শেষ। তো এটা শুনতে শুনতে অলরেডি মনে করে ভিতরে একটা কি বলে এটা কি, যাই হোক, তো সেই কারণে শুরুতে একটু তালে তালে হয়ে গেছিলো আর কি, ইগনোর।
নৌকা, জিতবে জনগণ।
হ্যাঁ, এই গান দলমত নির্বিশেষে সবার পছন্দের গান।
কেন দিছে রে ভাই এটা,
জয় বাংলা, জিতবে আবার নৌকা, জয় বাংলা, জিতবে আবার নৌকা।
এমনটা ফিলিং গাইজ, আসলে আমার দোষ ছিল না কোনো, এমনটা একটা ফিলিং গান এমন বানাইছিল তো নির্বিশেষে আর কি।
জি এম আশরাফ এবং সারোয়ারের গাওয়া এই গানটি অন্যরকম একটি ভাইব রয়েছে।
জয় বাংলা, শেখ হাসিনার সালাম নিন, জয় বাংলা, নৌকা মার্কায় ভোট দিন।
এটার একটা ম্যাশআপ ভার্সনও রয়েছে।
কেন রে ভাই, শেষ কর শেষ কর শেষ কর ভাই।
হ্যাঁ, আপনার কাছে কোন গানটি বেশি ভালো লেগেছে সেটা অবশ্যই জানাবেন। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, ভালো লাগবে।
তো ভাই এই ছিল আজকের ভিডিও। আর আগেও সব কিছু বলেছি যে এবার চাবি আপনার হাতে, আপনার যেটা ভালো লাগে সেটাই করবেন, যেটা আপনার মনে হয় যে এটা করা উচিত সেটাই করবেন। কারো কথা শুনে না, কারো কথায় কান দিয়ে না, অর্থের লোভে না, কোনো কিছুতে না, যেটা আপনার মনে হবে ওইটা দিই, তাহলেই দেশের মানে উন্নতি হবে, উন্নয়ন সাধন করা সম্ভব এবং স্বাধীনতা বিরাজ করা সম্ভব। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা কেমন লাগছে সেটা কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। অবশ্যই হানা কোনটাতে আপনি সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিয়েন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।